এখনও অনেক শিক্ষকরা চাকরিতে যোগ দিতে পারেননি। তাদের ৭০-৮০ জনের একটি দল রবিবার চাকরিতে ফেরার আবেদন জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে গিয়েছিলেন, কিন্তু তাদের ঢুকতে দেওয়া হয়নি। কালীঘাট থানায় তাদের বসিয়ে রাখা হয় দীর্ঘক্ষণ। পরে পাঁচজন শিক্ষকের সঙ্গে কথা বলেন প্রশাসনের কর্তারা। এরপর ওই শিক্ষকরা তাদের দাবি দাওয়া লিখিত আকারে জমা দেন। তবে মুখ্যমন্ত্রীর সঙ্গে তাদের দেখা হয়নি। ওই শিক্ষকদের দাবি, উত্তরবঙ্গে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সমস্ত চাকরিহারারা স্কুলে ফিরেছেন। তবে এই তথ্য একেবারেই ভুল, কারণ আইনি জটিলতার কারণে এখনো অনেক শিক্ষকই স্কুলে ফিরতে পারেননি, তাদের বেতন বন্ধ রয়েছে। তাই গত শুনানিতে চাকরিতে ফেরার আর্জি জানিয়ে আদালতে দ্বারস্থ হয়েছিলেন তারা। কিন্তু আদালত জানিয়ে দিয়েছে চাকরিতে ফেরানোর এখতিয়ার একমাত্র কর্তৃপক্ষের রয়েছে। তাই তারা এই একই আবেদন নিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছিলেন।
আমাদের যে ডিআই অফিসে যে লিস্টটা গেছে সেখানেও কিন্তু এই ভাষাটাই লেখা আছে, not specifically found to be tainted. এটার মানে কি বোঝায়? যাদেরকে বিশেষভাবে আমরা অযোগ্য বলতে পারছি না, যে তিনটে ক্যাটাগরি বলছে তাদের মধ্য থেকে যদি একটা ক্যাটাগরি আজকে স্কুলে যায়, তাহলে আমরা not specifically found to be tainted হওয়া সত্ত্বেও দিদি যেখানটায় আমাদের বলছে আমার কাছে কোনো খবর নেই যে কিছু জন হচ্ছে স্কুলে যাচ্ছে না, সব টিচাররা বেতন পাচ্ছে, আমরা মহিলারা আমরা একটা ক্যাটাগরি রয়েছি যারা আমরা স্কুলে যাচ্ছি না। আপনাদের এই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ আমাদেরকে না শ্বশুর বাড়িতে না সমাজে আমাদের মিনিমামটুকু সম্মান রাখেনি। আমরা প্রত্যেকে নিজের সাবজেক্ট নিয়ে জানি, আমরা ল নিয়ে পড়াশোনা করিনি কেউ। তাহলে আপনারা বলুন, যেটুকু কোর্টে আলোচনা হবে আমরা সেটুকুই তো বুঝবো। আমাদের লিগ্যাল ওপিনিয়ন আমরা সাবমিট করেছি, যারা আমাদের ক্যান্ডিডেট তারাও কিন্তু সেটা হচ্ছে পড়তে চাইলে পড়তে পারে। আজকে এসেছে আমরা মুখ্যমন্ত্রী যে আমাদের বলেছিলেন উনি উত্তরবঙ্গ থেকে যে সবাই স্কুলে যাচ্ছে, 17,206 জন স্কুলে যাচ্ছে, অথরিটি চাইলে আমরা স্কুলে যেতে পারি, সেইটাই আমরা মুখ্যমন্ত্রীর কাছে আবেদন নিতে এসেছিলাম। আমরা স্কুলে যেতে চাই। আপনারা প্রতি সময় আমাদের মাথায় একটা অযোগ্য তকমা দিয়ে রেখেছেন কেন? আমি এটুকু আপনাদের কাছে হাত জোড়ো করে অনুরোধ করব।
আমরা আজকে মুখ্যমন্ত্রীর কাছে এই দাবিটা নিয়ে এসেছিলাম যে আমরা স্কুলে যেতে চাই। আমরা আমাদের যেই এমএ ফাইলটা আমরা করেছিলাম সেখানে আবার আমাদেরকে উনি বলেছেন, জাজ বলেছেন যে যদি আমাদের অথরিটি অ্যাপয়েন্টমেন্ট যিনি দিয়েছেন সে অথরিটি যদি চান তাহলে আমরা স্কুলে যেতে পারি। সেই দাবিটাই নিয়ে এসেছি, কারণ আমাদের মনে হয়েছে যে মাননীয়ার কাছে হয়তো এই 1800 জন শিক্ষক শিক্ষিকার খবর নেই ওনাদের কাছে। সেই জন্য আমাদের মনে হয়েছে যে এটা ওনার কাছে আমরা যদি পৌঁছাতে পারি সরাসরি। আমরা তো অনেক ভায়া মিডিয়ায় পৌঁছানোর চেষ্টা করলাম, আমরা চেয়ারম্যানের সাথে দেখা করলাম, আমরা শিক্ষামন্ত্রীর সাথে দেখা করলাম, কিন্তু আমরা মাননীয়ার সাথে কথা বলতে এখনো পর্যন্ত পারিনি বা আমাদের বার্তাটা মাননীয়ার কাছে হয়তো পৌঁছাচ্ছে না। সেইটাই আমরা পৌঁছানোর জন্য আজকে এসেছিলাম। আমরা ওনার সাথে সশরীরে সাক্ষাৎ চাইছিলাম, কিন্তু সেটা এখনো পর্যন্ত সম্ভব হয়নি। আমরা ডেপুটেশন জমা দিয়েছি, আমাদের প্রেয়ার জমা দিয়েছি যে ওনার সাথে দেখা করতে চাই এবং আমাদের কি কি দাবি আছে সেটা ওনাদের কাছে পৌঁছেছি।
ডেপুটেশন দিতে পারলেন?
তারপরে ওনারা বলেছেন যে এইভাবে তো ওনার সাথে দেখা করা সম্ভব হয় না, তো এই জন্য আপনারা দিয়ে যান প্রেয়ারটা, আমরা ওনার কাছে পৌঁছাবো। তারপরে যদি উনি মনে করেন দেখা করবেন তাহলে আপনাদেরকে ডাকবেন। আমরা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে এসেছি। এটাই
আপনারা কি থাকবেন এখানে নাকি আপনারা?
আমরা আসলে থাকতেই চাইছিলাম, কিন্তু এখানে থানার আমাদেরকে এখানে তো ভিড় বাড়াতে দিচ্ছেন না। তো আমাদের অবস্থান বিক্ষোভ তো এসএসসি অফিসের সামনে চলছে, তো সেখানেই হয়তো আমরা ফিরে যাব। আমরা খুব আশা নিয়ে এসেছিলাম যে ওনার সাথে আমরা দেখা করব, তো দেখি একটু অপেক্ষা করি, যদি ওনার ডাক আসে।
মানে আপনারা যারা এসএসসির সামনে আছেন তারা, বিকাশ ভবনের সামনে যারা, তারা নন।
শিক্ষামন্ত্রীর কাছেও আমরা গেছিলাম। না, না।
এদিন শিক্ষকরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চাইলে তাদের বাড়িতে ঢুকতে দেওয়া হয়নি। পুলিশকে শিক্ষকদের সঙ্গে কথা বলে। তবে এই ঘটনাকে কেন্দ্র করে কোনো অস্থির পরিস্থিতি তৈরি হয়নি। আলোচনার মাধ্যমে শিক্ষকরা তাদের ডেপুটেশন পুলিশের হাতে দিয়ে চলে যান। মুখ্যমন্ত্রীর জবাবের আশায় রয়েছেন তারা। Bureau report, the wall.